শরতের শেষে হেমন্তের আগমন, তবুও নীল আকাশে সাদা মেঘের ভেলা যেন তুলোর মতো ভেসে আছে। দূরের সবুজ মাঠের উপর যতদূর চোখ যায় নীল আকাশে সাদা মেঘ আর সবুজের সমারোহ। উদাস দুপুর বেলায় পুকুরের পানিতে ফুটে থাকা বেগুনি রঙের শাপলা ফুলের সৌন্দর্য দেখে পথিকের ক্লান্তি দূর হয়। ঝোপের পাশে নাম না জানা বনফুলে বসেছে বাহারি রঙের প্রজাপতি। সাদা, হলুদ, কমলা রঙের বাহারি প্রজাপতিগুলো সবুজ পাতাবাহী সাদা ফুলে বসে মধু সংগ্রহ করে চলেছে। প্রজাপতির এই অপরূপ সৌন্দর্য দেখে যেন চোখ ফেরানো দায়। ঝোপের পাশে ফোটা হেমন্তের এই প্রাকৃতিক সৌন্দর্য যেন গ্রামের সৌন্দর্যের অপরূপ নিদর্শন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।